নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের বানানো দেখাবো আলু কলা শিমলা মরিচ দিয়ে parshe macher chorchori. দুটো আলু নিয়েছি, আলুগুলো কেটে নিয়েছি, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা শিমলা মরিচ নিয়েছি, শিমলা মরিচটা মাঝখান থেকে কেটে ছোট ছোট করে কেটে নেব। শিমলা মরিচটা কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা কেটে নেব। পেঁয়াজটা কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। আগে থেকে কলাটা কেটে নিয়েছিলাম। কিছুটা পার্শে মাছ নিয়েছি, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। কড়া বসিয়ে দিলাম। কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। এক পিঠ করে ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। মাছ ভাজা তেলের উপরে হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নেব। এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা না থাকে ভালো করে ভেজে নেব। কেটে রাখা সবজিগুলো একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে সবজিটা ভালো করে কষতে থাকবো। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে সবজিটা আর একটু কষে নেব। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। এক চামচ ঝালের গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম। হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। সব মশলা দিয়ে সবজিটা আর একটু কষে নেব। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেছে, একটু নেড়ে দিলাম। সবজিটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে দিলাম। আপনারা চাইলে কলা, আলু, শিমলা মরিচ দিয়ে macher chorchori বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে। সবজিটা হয়ে গেছে, হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে আরেকটু নেড়ে দিলাম। সবজিটা হয়ে গেছে, একটা প্লেটে পরিবেশন করলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।